গত বছরের জুলাই মাসে গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে শুরু করে এই বছরের শুরু পর্যন্ত এই দীর্ঘ সতেরো মাসে দেশের রাজনৈতিক অস্থিরতার ঘটনা ঘটেছে ঠিক ছয়শটি। শুনতে নিছক একটি সংখ্যা মনে হতে পারে, কিন্তু চমকে ওঠার মতো তথ্য হল, এই ছয়শটি ঘটনার মধ্যে পাঁচশো পঞ্চাশটি ঘটনার সঙ্গেই জড়িয়ে আছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির নাম। শতকরা হিসাবে যা প্রায় বিরানব্বই শতাংশ। অর্থাৎ দেশে যতবার রাজনৈতিক কারণে কোথাও হট্টগোল বেঁধেছে, তার দশ বারের মধ্যে নবারই সেখানে এই দলটির নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এই তথ্যটি কোনো উড়ো খবর নয়, বরং ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি তাদের গবেষণায় এই চিত্রটি তুলে ধরেছে। ধানমন্ডির সেই সংবাদ সম্মেলনে যখন টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান কথা বলছিলেন, তখন পুরো ঘরে পিনপতন নীরবতা। তিনি যখন বলছিলেন যে কর্তৃত্ববাদী সরকারের পতনের পর মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু প্রাপ্তির খাতায় যোগ হয়েছে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, তখন উপস্থিত সবার কপালে চিন্তার ভাঁজ। গবেষণার পাতা উল্টালে দেখা যায়, এই সংঘাতের দৌড়ে বিএনপির ধারে কাছেও নেই অন্য কোনো দল। যেখানে বিএনপির নাম এসছে পাঁচশো পঞ্চাশটি ঘটনায়, সেখানে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া গেছে মাত্র একশো চব্বিশটিতে, যা মোট ঘটনার মাত্র বিশ শতাংশ। এরপর জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা জাতীয় পার্টির নাম এলেও তাদের সংশ্লিষ্টতার হার খুবই নগণ্য। টিআইবি এটাও পরিষ্কার করেছে যে একই ঘটনায় একাধিক দলের জড়িয়ে পড়া নজির থাকায় সংখ্যাগুলো আলাদাভাবে গণনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন এই পরিস্থিতি? কেন একটি দল যারা দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিল, তারা হঠাৎ করে এমন অস্থিরতায় জড়িয়ে পড়ল? গল্পের মোড় ঘোরানো যাক সংঘাতের কারণগুলোর দিকে। রাজনৈতিক পটপরিবর্তনের পর সাধারণত কি ঘটে? ক্ষমতার শূন্যতা তৈরি হয়, আর সেই শূন্যস্থান পূরণ করতে গিয়েই যত বিপত্তি। গবেষণায় দেখা গেছে, গত সতেরো মাসে যতগুলো গোলযোগ হয়েছে, তার বড় একটা অংশের মূল কারণ ছিল দখলদারিত্ব। বাস টার্মিনাল, খেয়াঘাট, বালুমহাল কিংবা স্থানীয় বাজার, এগুলোর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়েই মূলত বিবাদ। সিলেটের পাথরকুয়ারি থেকে শুরু করে ঢাকার ব্যস্ত পরিবহন স্ট্যান্ড, সবখানেই এক অঘোষিত প্রতিযোগিতা। কে কাকে হটিয়ে গদি দখল করবে, কে টেন্ডার নিয়ন্ত্রণ করবে, এই অসুস্থ প্রতিযোগিতাই শেষ পর্যন্ত রূপ নিয়েছে সংঘাতে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা নেতাকর্মীদের একাংশ হয়তো মনে করেছেন এখন তাদের সময়, আর এই নিজেদের সময় প্রতিষ্ঠা করতে গিয়েই তারা জড়িয়ে পড়েছেন নিজেদের মধ্যকার দ্বন্দ্বে। দলের হাইকমান্ড থেকে বারবার সতর্কবার্তা দেওয়া হলেও তৃণমূল পর্যায়ে সেই বার্তা যেন পৌঁছতেই পারছে না, অথবা পৌঁছলেও তা কানে তোলা হচ্ছে না।
এই পরিস্থিতির একটি বাস্তব উদাহরণ দেওয়া যাক, যা আপনাকে পুরো বিষয়টি আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। পুরনো ঢাকার মিটফোর্ড এলাকা, সরু গলি, ব্যস্ত জনজীবন। গত বছরের নয় জুলাইয়ের এক দুপুরে সেখানে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। লালচাঁদ সোহাগ নামের এক ব্যবসায়ীর জীবন প্রদীপ নিভে যায় প্রকাশ্য দিবালোকে। সোহাগ নিজেও একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। স্থানীয়দের মতে এই করুণ পরিণতির পেছনে ছিল ভাঙাড়ি ব্যবসার নিয়ন্ত্রণ আর পুরনো শত্রুতা। সোহাগের ওপর হামলার ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন তা দেখে শিউরে ওঠেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। পাথর দিয়ে আঘাত করে কিভাবে একজন মানুষের শেষ মুহূর্ত নিশ্চিত করা হল, তা দেখে সমালোচনার ঝড় ওঠে সব মহলে। পুলিশ তদন্তে নেমে জানাল, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং দলের অভ্যন্তরীণ কোন্দল আর ব্যবসায়িক স্বার্থের নির্মম পরিণতি। যদিও পরে সংগঠন থেকে বেশ কয়েকজনকে বহিষ্কার করা হয়, কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। একই রকম আরেকটি ঘটনার কথা শোনা যাক খুলনার দৌলতপুর থেকে। সেখানেও রাজনীতির সমীকরণ আর অভ্যন্তরীণ রেষারেষি কেড়ে নিয়েছে মোল্লা মাহবুবুর রহমান নামের এক যুবদল নেতার প্রাণ। তিনি ছিলেন দৌলতপুর থানা যুবদলের সহপ্রতিপতি। নিজের বাড়ির সামনেই তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। শুধু গুলি করেই ক্ষান্ত হয়নি প্রতিপক্ষ, নিশ্চিত করা হয়েছে তার শেষ নিঃশ্বাস। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন গল্প নয়, বরং সারা দেশের সামগ্রিক পরিস্থিতির এক একটি খণ্ডচিত্র মাত্র। টিআইবির প্রতিবেদনে বলা হয়েছে, এই সতেরো মাসে রাজনৈতিক কারণে অন্তর্কোন্দল আর সংঘাতে প্রাণ হারিয়েছেন একশো আটান্ন জন মানুষ, আর আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন সাত হাজারেরও বেশি মানুষ। এই সংখ্যাগুলো শুধুই পরিসংখ্যান নয়, প্রতিটি সংখ্যার পেছনে আছে এক একটি পরিবারের কান্না, এক একটি স্বপ্নের অপমৃত্যু। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, দলের শীর্ষ নেতৃত্ব কি এসব দেখছে না? তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছে না? উত্তর হল হ্যাঁ, নিচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনগুলোর পক্ষ থেকে প্রায় বত্রিশশো নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কাউকে বহিষ্কার করা হয়েছে, কাউকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, আবার কারও পদ স্থগিত করা হয়েছে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সব সংগঠনই কম বেশি শুদ্ধি অভিযান চালিয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই ব্যবস্থা নেওয়া আর বাস্তবতার মধ্যে একটা বড় ফারাক রয়ে গেছে। দেখা যাচ্ছে, যাদের বহিষ্কার করা হচ্ছে, কিছুদিন পর তারা আবার দলে ভিড়ে যাচ্ছেন, অথবা বহিষ্কার আদেশ কাঁধে নিয়েও দিব্যি দলের মিছিলে হাঁটছেন, স্লোগান দিচ্ছেন। দলের যুগ্ম সহা মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স অবশ্য দাবি করেছেন, তারা কাউকে ছাড় দিচ্ছেন না। তার গলায় আক্ষেপের সুর, আমরা তো অপরাধীদের ধরিয়ে দিতে বলেছি, কিন্তু পুলিশ কেন তাদের ধরছে না? সরকার কেন এই মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দিচ্ছে?
এখানেই গল্পের আরেকটি ইন্টারেস্টিং মোড়। লন্ডনে বসে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও আঙুল তুলেছেন সরকারের দিকে। শহীদ ছাত্রদল নেতাকর্মীদের স্মরণে আয়োজিত এক ভার্চুয়াল সভায় তিনি পরিষ্কার করেই বলেছেন, বিএনপি কোনো অপরাধীকে প্রশ্রয় দেয় না। তার প্রশ্নটি বেশ ধুরন্ধর। যারা মব তৈরি করছে, স্ক্রিনে যাদের মুখ দেখা যাচ্ছে, তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? পুরান ঢাকার ঘটনার প্রসঙ্গ টেনে তিনি সরাসরি প্রশাসনের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তার মতে, প্রশাসন বা সরকারের কোনো অংশের প্রচ্ছন্ন প্রশ্রয় ছাড়া এভাবে অপরাধীরা পার পেয়ে যেতে পারে না। অর্থাৎ বল এখন একে অপরের কোর্টে ঠেলে দেওয়ার খেলা চলছে। বিএনপি বলছে, আমরা তো বহিষ্কার করছি, পুলিশ কেন কর্মীদের ধরছে না? আর উল্টো দিকে প্রশ্ন উঠছে, দল কেন নিজের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না? বিশ্লেষকদের চশমা দিয়ে দেখলে বিষয়টি আরও পরিষ্কার হয়। মানবাধিকার কর্মী নূর খান বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড মোহাম্মদ রেজাউল করিমের মতো বিশ্লেষকরা মনে করেন, শুধু বহিষ্কার আদেশ দিয়ে দায় সারার সুযোগ নেই। তারা বলছেন, গত পনেরো ষোলো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ডেসপারেশন বা বেপরোয়া ভাব চলে এসছে। তাদের অনেকের মনে এই ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে এখন তাদের পাওনা বুঝে নেবার সময়, আমরাই তো এখন ক্ষমতায়। এই তৃণমূলের কর্মীদের মনস্তত্ত্বই কাল হয়ে দাঁড়িয়েছে। ফলে কেন্দ্র থেকে যতই ধমক দেওয়া হোক, মাঠ পর্যায়ে তা খুব একটা কাজে আসছে না। অপরাধ বিজ্ঞানীদের মতে, যখন একজন কর্মী দেখেন যে অপরাধ করার পরেও দলে ফেরার সুযোগ থাকছে বা বড় ভাইদের ছত্রছায়ায় থাকা যাচ্ছে, তখন বহিষ্কার আদেশ তাকে থামানোর জন্য যথেষ্ট নয়। এমন এক পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে অপরাধ করলে রাজনীতিতে তার ভবিষ্যৎ চিরতরে শেষ হয়ে যাবে। এমন কঠিন বার্তা এখনও দেওয়া সম্ভব হয়নি। ঢাকার পল্লবীর ঘটনাটির কথা ধরুন। পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে প্রকাশ্য দিবালকে একটি আবাসন প্রতিষ্ঠানের অফিসে গিয়ে গুলি ছোড়া হল। পুলিশ বলছে মামলা হচ্ছে, আসামি ধরা হচ্ছে, কিন্তু জনমনে আতঙ্ক কি কমছে? হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে, সরকার পতনের পর থেকে নানা ধরনের সহিংসতা, মব জাস্টিস বা পিটিয়ে বিচার করার প্রবণতা এবং অন্যান্য অপরাধে কয়েকশো মানুষের প্রাণ গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ঘটনা ঘটেছে রাজনৈতিক ছত্রছায়ায়। এই যে মব কালচার বা দলবদ্ধভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা, এটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। আর যখনই কোনো রাজনৈতিক দলের নাম এতে জড়িয়ে যাচ্ছে, তখন সাধারণ মানুষের আস্থার জায়গাটি নড়বড়ে হয়ে যাচ্ছে। পুলিশের পক্ষ থেকে অবশ্য অভয়বাণী শোনা যাচ্ছে সবসময়। পুলিশ সদর দপ্তরের কর্মীরা বলছেন, তারা অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনতে বিন্দুমাত্র কার্পণ্য করছেন না। তাদের দাবি, সাম্প্রতিক সময়ে যতগুলো বড় ঘটনা ঘটেছে তার প্রায় সবকটির আসামিকে দ্রুততম সময় ধরা হয়েছে। এআইজি মিডিয়া ইনামুল হক সাগর যেমনটা বলছিলেন, অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি পারিবারিক এবং সামাজিক সচেতনতাও জরুরি। কিন্তু সাধারণ মানুষ যখন দেখছে রাজনৈতিক পরিচয়ে অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে, তখন পুলিশের এই আশ্বাসে পুরোপুরি ভরসা রাখা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল অবশ্য এর পেছনে আরও গভীর কোনো সমীকরণের ইঙ্গিত দিয়েছেন।
তার মতে, বিএনপির নেতৃত্বের ব্যর্থতা তো আছেই, কিন্তু সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলার অবকাশ আছে। সরকার কি ইচ্ছে করেই এই বিশৃঙ্খলা চলতে দিচ্ছে? হয়তো তারা প্রমাণ করতে চায় যে রাজনৈতিক সরকার দেশ চালাতে ব্যর্থ হবে, তাই অনির্বাচিত সরকারই শ্রেয়। এই জটিল রাজনৈতিক দাবা খেলায় সাধারণ মানুষ আসলে কোথায় দাঁড়িয়ে আছে, সেটাই বড় প্রশ্ন।